Career Booster Academy, সরকারি চাকরিজীবীর দ্বারা পরিচালিত একমাত্র বিশ্বস্ত চ্যানেল। নবম পে স্কেল সহ সরকারি চাকরিজীবীদের মহার্ঘ ভাতা সম্পর্কিত সর্বশেষ ও সঠিক তথ্য পেতে আমাদের চ্যানেলটি লাইক দিন, কমেন্ট করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।
অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমাদের প্রথম চাওয়া ছিল নবম পে কমিশন গঠন করে অন্তর্বর্তী সময়ের জন্য মহার্ঘ ভাতা প্রদান করা। সরকার মহার্ঘ ভাতার পরিবর্তে বিশেষ ভাতা দিয়েছেন 15%। সেই ভাতাটা এখনও আমরা হাতে পাইনি। তার আগেই দেখেন আবার পে কমিশন গঠন করলো। কি বুঝলেন? প্রশ্ন রাখলাম আপনাদের কাছে। সরকারের যদি দ্রুত সময়ের মধ্যে এই পে স্কেল বাস্তবায়নের চিন্তা না থাকতো, তাহলে বিশেষ ভাতা আপনি হাতে পাওয়ার আগেই পে কমিশন কেন গঠন করলো? এটা তো আপনাদের স্বাভাবিক সেন্সে বোঝা উচিত। বিগত সরকার হলে বলতো, বেটা 15% বিশেষ ভাতা দিয়েছি, ওটা আগে খেয়ে নে 6 মাস, তারপরে যাওয়ার আগে কমিশন দিয়ে দিব। সরকার কিন্তু সেটা করেনি। সরকার সেই ভাতাটা পাওয়ার আগেই পে কমিশন গঠন করে দিয়েছে। বলেছেন সর্বোচ্চ 6 মাসের মধ্যে কমিশনকে রিপোর্ট দেওয়ার জন্য 6 মাস টার্গেট দিয়েছে। সরকার তো মানে সেই কমিশন তো 2 মাস, 3 মাস, 4 মাসের মাথায়ও রিপোর্ট দিয়ে দিতে পারে। আপনারা যারা বিভিন্ন বাজে মন্তব্য করছেন সরকারকে নিয়ে, এটা থেকে পরিহার করে আপনারা সবাই শুধু এই দাবিটা তুলুন যে আমরা নির্বাচনের পূর্বে আমরা এই পে স্কেল বাস্তবায়ন চাই এবং আগামী 26 জানুয়ারি থেকে আমরা এই নবম পে স্কেল বাস্তবায়ন চাই। শুধু এই একটাই দাবি শুধু আপনারা করে যান। ইনশাল্লাহ 6 সদস্য বিশিষ্ট পরিবারের জন্য এই সরকার খুব চমৎকার একটা পে কমিশন উপহার দেবে এবং এটা ইতিহাস সৃষ্টি করবে বলে আমরা আশা করি এবং বিশ্বাস করি, যদি আপনারা সরকারকে সবাই সহযোগিতা করেন। সবাই এই দাবিটা তুলুন, আর একটা দাবি সাথে তুলুন, এই কমিশনে আমরা সরকারি কর্মচারীদের প্রতিনিধি চাই, তারা যাতে আমাদের দাবি দাওয়া, কষ্ট, দুঃখ সব কিছু যেন উচ্চ মহলে উপস্থাপন করার সুযোগ পায়। ব্যাস, সবাই দাবিটা শেয়ার করুন। একটা দাবি নিয়ে পোস্ট করলে আপনারা সেটা খুব বেশি সংখ্যক মানুষ প্রচার করেন না, কিন্তু এই দাবিটা বাস্তবায়ন হলে ভোগ করবেন 18 লক্ষ মানুষ। আমি 18 লক্ষ মানুষকে প্রচার করতে বলছি না, এর মধ্যে শুধু 1 লক্ষ মানুষও যদি আমাদের দাবির কথাগুলি প্রতিদিন তুলে ধরে, তাহলে এটা হবে সবচেয়ে দেশের সেরা নিউজ এবং সবচাইতে ভাইরাল নিউজ হবে সারা বিশ্বে, সারা দেশে। আপনারা জানিয়ে দিন, প্রচার করুন যে সরকারি কর্মচারীরা বাংলাদেশে কতটা অবহেলিত। তাই আমরা চাই আশেপাশের যে দেশগুলি রয়েছে তাদের সাথে সামঞ্জস্য রেখে বর্তমান সময়ের সাথে দ্রব্যমূল্যের দাম বিবেচনা করে যাতে 6 সদস্য পরিবার নিয়ে একটা মানুষ এই ঢাকা শহরে, বিভাগীয় শহরে, জেলা উপজেলায় চলতে পারে, আমরা সেই সময় অনুপযোগী একটা পে স্কেল চাই এই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে। আর এই সরকার কিন্তু এবারই প্রথম উল্লেখ করেছে 6 সদস্য বিশিষ্ট পরিবারের ব্যয়ভার এবং জীবন যাপন ব্যয় নিয়ে তারা পে স্কেল নির্ধারণ করবে, যেটা আগে বা পূর্বের কোনো পে কমিশনে এই কথাটা উল্লেখ ছিল না। ধন্যবাদ সচিবালয়ের বাদিউল কবির তার।